আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে প্ল্যান করতেছি আমার খামারের জন্য আরেকটি ঘর তৈরি করব। এই ঘরে হাঁস অথবা মুরগি অথবা ব্রুডিংয়ের জন্য তৈরি করব, কিন্তু সময় হচ্ছে না। তো অবশেষেই সব মাপজোক করে বাজার থেকে জিনিসপত্র নিয়ে এসে কাজ শুরু করে দিলাম। তো ঘরটার মাপ দিয়েছি হচ্ছে 9 ফিট বাই 8 ফিট। ঘরের খরচ পাতি কত হয়েছে এটা ঘরের কাজ সম্পূর্ণ শেষ হওয়ার পর আমি আরেকটি ভিডিও বানিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব যে একটি ঘর তৈরি করতে কত খরচ হয়। আর আপনারা হয়তো ভাবছেন যে ঘর তৈরি করার জন্য মিস্ত্রি না আসে আপনি নিজে কেন করতেছেন। আসলে খামারের কাজ যদি নিজে না করা যায় তাহলে খামার করে খুব বেশি একটা লাভ হয় না। তো এখানে মিস্ত্রির জন্য আমার মোটামুটি 2000 বা 2500 টাকার মতো খরচ হতো, সেটা আমি করাতে এই টাকাটা আমার সেভ হচ্ছে। তো যদিও আমি এই কাজে প্রফেশনাল না, তবুও আমার এই কাজের উপর অভিজ্ঞতা আছে, এর আগেও বানিয়েছি এবং বাড়িতে টুকটাক কাঠের কাজ, ঘরের কাজ আমি নিজেই করি। যদিও ঘরের মাপজোক যেভাবে দিয়েছি সেভাবে পরে কাঠগুলা কাটার পর সেভাবে হয়নি। আসলে কোনো কাজে প্রফেশনাল না হলে সেই কাজে ভুল হবে, সেটাই স্বাভাবিক। আমারও ভুল হয়েছে, ইনশাল্লাহ পরে এভাবে আস্তে আস্তে করলে ঠিক হয়ে যাবে। তারপর আরেকটা বড় ভুল হয়েছে, আমার টিন হিসাব করে আনতে ভুল হয়েছে। আরেকটা টিন, আমি 4টা টিন আনছি, একটা টিন বেশি আনলে, 5টা টিন আনলে হয়তো ঘরের কাজটা সুন্দরভাবে হয়তো। এখন একটা টিনের জন্য ঘরের কাজটা আবার মনে হয় বাকি থাকে যাবে। কিছুগুলো কাঠ মাপেতে বেশি নিয়ে আসছি, এই জন্য ওগুলো কাটে ছোট করতে হচ্ছে। আর আসলেই সব কাজেরই পরিশ্রম হয়। আমি তো এইগুলো কাজে একদম পেশাদার না, সেই জন্য আমারও পরিশ্রম হচ্ছিল ভালোই।
তবে একজন হেল্পার হলে কাজটা তাড়াতাড়ি আগাইতো।
দ্বিতীয়ত আমার করাতটি একটু কম কাটতেছিল, আমি আসলে করাতে ধার দিতে পারি না। এই করাতে ধার দেওয়াটা আসলে শিখতে হবে, এটাও শিখে রাখা দরকার। আমার এই জন্য করাতটা কাটতেছে কম, এই জন্য কাজের গতিটা হচ্ছে কম। আচ্ছা, আপনারা এইভাবে কখনো বাসায় ঘর তৈরি করছিলেন? তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কি কোথা থেকে দেখতেছিলেন আপনার, দয়া করে জেলাটা একটু কমেন্ট করবেন কষ্ট করে। টিনগুলো উঠাইতেও খুব কষ্ট হচ্ছিল আসলেই, যে একা একাই করতেছি। অবশ্য নিজের কাজ একা একা করতেই বেশি মজা। নিজের খামারের কাজ, নিজের ঘরের কাজ সব কিছু যখন একাই করতেছি। আর ঘরের নিচেতে কি মাটি দিয়ে করব না সিমেন্ট, ইট সিমেন্ট দিয়ে করব সেটা চিন্তা আছি। ও আপনারা একটু কমেন্ট করে জানায়েন যারা অভিজ্ঞ আছেন যে মাটি এই নিচের কাজটা ইট সিমেন্ট দিয়ে করলে ভালো হবে নাকি। আর ঘরের চারপাশে কীরকম আলো বাতাসের জায়গা রাখবো সেটাও একটু অভিজ্ঞ ভাইরা একটু কমেন্ট করে জানায়েন, যে চারপাশে কি ফাঁকা রাখবো নাকি শুধু এক পাশে ফাঁকা রাখবো। আসলে আমি এই কাজে নতুন তো, সেই জন্য আর কি।
তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুকে হলে অবশ্যই ফলো দিবেন। নতুন নতুন করতেছি, একটু সবাই পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।